লন্ডন থেকে দেশে ফিরতেছেন পরিবার সহ তারেক রহমান, এয়ারপোর্টে একটা ভিডিও প্রকাশ হয়েছে। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন তারেক রহমান ট্রাভেল পাসের জন্য এখনো আবেদন করেননি। বেগম জিয়ার শারীরিক অবস্থা খুবই খারাপ, যদি দল বা ওনার পরিবার চায় আমরা বিদেশে পাঠাতে প্রস্তুত। আমার দেশ পত্রিকাতে একটা নিউজ আসলো, লন্ডন থেকে যদি চলে আসেন, বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী হতে না পারেন, দুই কুলি হারাবেন। এখন ব্যাপার হলো, এই যে এয়ারপোর্টের ভিডিওটা এবং তারেক রহমানের আসা, এটা অনেক আগের একটা ভিডিও। আসলেই কি তারেক রহমান আসবেন দেশে? এখনো একবারে ধোঁয়াশার ভিতরে। তো যদি আসেন, কেউ কেউ আবার গুঞ্জন শোনা যাচ্ছে যদি আসেনও একটা প্রসেসিংয়ের মাধ্যমে 48 ঘন্টার জন্য দেশে উনি আসতে পারবেন, সেটা একটা প্রসেসিং আছে। তো উনি 48 ঘন্টার জন্য কি দেশে আসতেছেন নাকি আসলে আসবেন না? এদিকে সব ধরনের নিরাপত্তা বর্তমান সরকার তারেক রহমানের জন্য দিয়েছেন এবং বেগম জিয়াকে অতিরিক্ত নিরাপত্তা, স্পেশাল নিরাপত্তা দিয়েছেন। তারপরেও এখনও তারেক রহমানের আসার কোনো বাণী নেই। যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন খুব শীঘ্রই আসবেন, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর পাওয়া গেল না।